চলে যাওয়া, মৃত্যু খুব বেদনাদায়ক, সত্যি খুব বেদনাদায়ক। তারা কিসের চাপে, কিসের ভয়ে অসুস্থ হয়ে পড়লেন সেটা নিয়ে সত্যিকারের রাজ্য সরকারের কিন্তু একটা খোঁজ খবর নেওয়া উচিত, তদন্ত করা উচিত যে কার কি অসুস্থতা ছিল এবং যখনই বিএলও নিয়োগ করেছে রাজ্য সরকার তখন কেন সেটা নিয়ে একটা সিরিয়াসলি চার্ট করেননি যে কারা অ্যাকচুয়ালি কোনোরকম ভাবে কম্পিউটারে চালাতে অভ্যস্ত বা কিছুটা তাদের প্রশিক্ষণ আছে কম্পিউটার নিয়ে। তো যদি কম্পিউটার নিয়ে প্রশিক্ষণ না থাকে তাহলে তার তো বিপদ হবে। এবার ধরুন আমি একটা সিম্পল সাধারণ মানুষ হিসেবে এবং রাজনৈতিক একজন কার্যকর্তা হিসেবে আমি আমার ওয়ান ফিফটি টু টলিগঞ্জে বহুবার প্রচুর লোকের আমি দু হাজার দুই সালে তার কার কার কোথায় ভোটার কি আছে না আছে তার নিজের বাড়িতে কম্পিউটার খুলে খুলে বসে বসে সেটা আমি চেক করেছি এবং যার যেরকম পেয়েছি তাকে সঙ্গে সঙ্গে ওই পেজটা, ডাউনলোড পেজটা হোয়াটসঅ্যাপ করে পাঠিয়ে দিয়েছি আর নিচে লিখে দিয়েছি এই নম্বরে আছে দেখো তোমার পুরো ফ্যামিলির নাম। এবার যাদের পাইনি তাদের বাবা মাদের নাম নিয়ে তারা কোথায় থাকতেন সেই সময় অনেকেই আছেন যারা অনেক বছরই পশ্চিমবঙ্গে একটা কালচার ছিল যে ভোট দিয়ে আর কি হবে, ভোট দিতে লোকে যেতই না, ভোট দিয়ে আর কি হবে, ছাপা ভোটেই জীবন চলত, সরকার ওভাবেই চলে যেত, তো এরকম চলে যাচ্ছে। এবার আমি তখন খুঁজে খুঁজে বার করেছি ওই পাড়ার ওই এলাকার কাছাকাছি স্কুল কোনটা, নামগুলো বার করে বলেছি আচ্ছা এই স্কুলের নামটা মনে পড়ে, এবার এভাবে বার করে ডিটেল বার করে তাদের হাতে হাতে ধরিয়ে দিয়েছি কাগজগুলো। এবং যাদের কিছু ডিটেল পাওয়া যায়নি তাদেরও আশ্বাস দিয়েছি যে এরপরে তাদের আসল ভোটার কার্ড এখন তাদের আছে যখন তাদের ভয় নেই। দেখুন, প্রথম কথা হচ্ছে আমরা প্রচুর লোকে পালাতে দেখছি অলরেডি, সেটা সবাই দেখতে পাচ্ছে, সব টেলিভিশন মাধ্যমে চ্যানেলের মাধ্যমে আমরা সেটা সবাই দেখতে পাচ্ছি। সেকেন্ডলি, আমাদের এই রাজ্যে, অন্য কোনো রাজ্যের সঙ্গে ধারণা নেই দেখে আমি বলতে পারছি না, এই রাজ্যে আমরা বহু বছর ধরে দেখছি ওয়ান ফিফটি করবার সময়, ফিফটি টু টলিগঞ্জটা করবার সময় যেটা দেখলাম দু হাজার দুইতে লোক মারাই যায়নি। আমি কতগুলো পাতা ঘেটে বোধহয় চারজন নাম ডিলিটেড হয়েছে।